Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। বাড়িতে হবে গণেশ পুজো, তাই আমাদের বাড়িতে এখন পুজোর প্রস্তুতি চলছে। গণেশ ঠাকুর কেনা, এইবার একটা পেয়েছি ছোট্ট করে গণেশ, খুব ভালো হয়েছে। আমার যে রাখার জায়গা ঠাকুর মন্দিরে ভীষণই কম, তাই ছোট্ট গণেশ ঠাকুর হলেই বেশি ভালো। তাই একটা ছোট্ট করে গণেশ ঠাকুর নিয়েছি। ওটাও আবার কি এত সস্তায় পাবো ভাবতে পারিনি, একশো পঞ্চাশ টাকা মাত্র দাম। ব্যাঙ্গালোরের মতন শহরে দেড়শো টাকায় গণেশ ঠাকুর পাওয়া সত্যিকারেরই কিন্তু দুর্লভ। চলুন এরপর বাকি জিনিসপত্রগুলো হচ্ছে কেনাকাটা করি। প্রচুর জিনিসপত্র ছিল। এইবার আমরা গিয়েছিলাম পুরনো পাড়ায়, মানে মারাথাল্লির মুনেকোলালাতে বাজার করতে। সেখানে হচ্ছে কি যে প্রচুর জিনিসপত্র ছিল আর সমস্ত লোকজন এখানে বাজার করছে। বাড়ির সবার মধ্যে এক ধরনের দারুণ একটা উত্তেজনা কাজ করছিল, আনন্দ ছড়িয়ে পড়েছে। ফুলগুলো দেখুন, ফুলগুলো দেখেও খুব ভালো লাগছিল। বাজারে গিয়ে পুজোর অন্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা তো হলোই, ফুল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, তারপরে পুজোর অন্যান্য সামগ্রী সবই কেনাকাটা করা হলো। ফুলের দামও প্রচণ্ড ছিল, ফলের দামও প্রচণ্ড চড়া ছিল, কেন কি ওরাও জানে এটাই এই সময়টাই হচ্ছে বিজনেস করা যায়, তাই হচ্ছে কি যে প্রচুর দাম রেখেছিল ফুল ফল মিষ্টির। আর এখানের থেকে হচ্ছে কি যে নিয়ে নিলাম আমরা কলা গাছ, ছোট্ট ছোট্ট দুটো কলা গাছ পঁচিশ টাকা করে নিয়েছিল, পঞ্চাশ টাকায় দু পিস। খুব ভালো কলা গাছগুলো, বেশ সতেজ ছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। এরপরে হচ্ছে সমস্ত বাজার সেরে মুনে কোলালাটাকে সাজিয়েছে, দেখুন কি সুন্দর মারাথাল্লির মুনে কোলালা, কি সুন্দর লাগছে দেখুন, দুদিকে একদম আলো দিয়েছে। এরপরে পৌঁছে গেছে আমাদের অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টও খুব সুন্দরভাবে হচ্ছে সাজিয়েছে। গণেশ পুজো বলে কথা, সাউথে গণেশ পুজো বেশ ভালোভাবেই হয়, প্রত্যেকের বাড়িতেও হয় আর অ্যাপার্টমেন্টগুলোতেও হয়। এই গণেশ পুজো আমরা যবের থেকে এখানে শিফট করেছি তবের থেকে হচ্ছে। আর আমার বাড়ির গণেশ পুজো যখন জিয়ার জন্ম হয়নি তখন থেকে হচ্ছে। তাই পুজো যেমন চলে আসছে আমরাও সেইভাবেই চালিয়ে আসছি, এই আর কি। চলুন, আমাদের সোসাইটিতে খুব সুন্দর করে গণেশ পুজোর জন্য সাজিয়েছে। এই ছোট্ট ছোট্ট এলইডি লাইটগুলো যেগুলো টুনি বাল্বের মতন, ওই ছোটোগুলো দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে এত গর্জিয়াস লাগছে যে আর কি বলবো। চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই সব কিছু। এটা হচ্ছে মেন এন্ট্রান্স থেকে লেফট সাইডে। আবার কি সুন্দর বোকে এফেক্ট হচ্ছে দেখুন। এই যে এটা মেন এন্ট্রান্স, এটাও খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে টেম্পলের সাইডে, গোটা সোসাইটিতেই হচ্ছে আলোতে ঝিকিমিকি করছে।
আর সেদিনকে ছিল গৌরী পুজো। যেদিনকে গণেশ পুজো হয় তার আগে আগের দিন থাকে গৌরী পুজো। তো গৌরী পুজোতে তো আমি অ্যাটেন্ড করতে পারিনি, অফিস ছিল। আর রাত্রেবেলায় এসেছিলাম একটু পুজোর এখানে। তো মা গৌরী ওখানে বসে আছেন। এটা নেক্সট ডেতে হচ্ছে কি যে সকালবেলায় হোম হবে, যজ্ঞ হবে, তার প্রস্তুতি চলছে। এই যে মা গৌরী, মা গৌরীর পুজো হয়ে গেছে শুক্রবার দিনকে সন্ধেবেলায়। আর এই ইনি তো এনারই টেম্পল, এই গণপতি বাপ্পারই টেম্পল, ইনি তো থাকেন। উনিও সেদিনকে একটা খুব সুন্দর হচ্ছে কি যে বস্ত্র পরিধান করেছিলেন। দেখুন কি সুন্দর লাগছে। আর উপরের ডেকোরেশন থেকে শুরু করে পুরো খুব সুন্দর করে সাজিয়েছিল। এর পরের দিন সকালবেলা, মানে শনিবারের সকালবেলা, সকালে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। সকালের আলো ফোটার পর থেকেই বাড়িতে পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। আমাদের সোসাইটিতে যে গণেশ পুজো হবে সেই একটা রথ তৈরি করা হয়েছিল, সেই রথে করে গণেশজিকে পুরো প্রদক্ষিণ করে তিনবার। আর আমরা ওপর থেকে কিছু ফুল ছিঁড়ে রেখেছিলাম, যখন প্রদক্ষিণ করে সেই সময় ফুল হচ্ছে কি যে গণেশজির মাথায় আমরা এইভাবে দিই, তাকে আহ্বান জানাই। কেন কি নিচে গিয়ে আহ্বান জানাবার আর সময় হয় না, কেন নিজের বাড়িরও তো পুজো আছে, তার পুজোর প্রস্তুতি, ফল কাটা, ভোগ বানানো, কত কিছু থাকে। তাই হচ্ছে কি যে বেশি লোক ওই জন্য পার্টিসিপেট করতে পারে না। দেখুন বাড়ির ছেলেরাই হচ্ছে কি যে নিয়ে গিয়ে ওনাকে ওখানে বসায়। আর প্রত্যেকবার এক একটা ফ্যামিলি গিয়ে ওখানে পুজো করে। তো এবার যে যে ফ্যামিলি করবে ওনারা ওখানে উপস্থিত আছেন। আমরা এখানে ওপর থেকে ফুল ছড়িয়ে দিয়ে গণেশজিকে আহ্বান জানালাম। আর তারপরে হচ্ছে কি যে উনি গিয়ে এবার মন্দিরে বসে যাবেন। জিয়া সকালবেলায় স্নান করে চলে গেছে, ও রথের দড়িও টানছে। আমরা বাচ্চাগুলো বেশ এনজয় করে কিন্তু। আর আমাদের বাড়িতে হচ্ছে সকালবেলা আলো ফোটার সাথে সাথে বাড়িতে পুজোর জন্য প্রস্তুতি চলছে। ভোগের জন্য লুচি আর সুজিটা কিন্তু হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি পুজোর মণ্ডপটা সাজাতে এলাম। মণ্ডপ সাজানো, তারপরে পুজোর বেদি সাজানো, আসন ঠিক করা, বাকি কাজগুলো এবার মা সামলে নেবে। ফল কাটা, মা আছে বলে অনেক সুবিধে হয়ে যায়, মা অনেক হেল্প করে দেয়। আর আমি আমার সামর্থ্য অনুযায়ী মোটামুটি সব কিছু ঠিক করে নিলাম। এই দেখুন আমাদের বাড়ির গণপতি বাপ্পাকে আমরা হচ্ছে কি যে আহ্বান জানিয়ে হচ্ছে ওনার বেদিতে বসিয়ে দেব, ওনার সিংহাসনে বসিয়ে এরপরে পুজো করব। সব কাজ সারার পর এই পুজো করার সময়টা এবার চলেই এলো। এরপর সবাই মিলে পুজোর ঘরে বসে গণেশ পূজার আনুষ্ঠানিকতা শুরু হলো। আমাদের বাড়ি পুরোহিতবাবু মানে হচ্ছে আমার হাজবেন্ড, গণেশ মন্ত্র পাঠ করে পুজোর সূচনা শুরু করলেন।
এপাশে ফল ডল মিষ্টি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, যতটা আমার সামর্থ্য হয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমি সব কিছু করেছি। এখানে ঠাকুরকেও বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে কি যে মালা পরানো হবে, ধূপ জ্বালা হবে, এই কাজগুলো কতগুলো রয়েছে বাকি সেগুলো সমস্ত কিছু আমরা এবার করব। প্রদীপ জেলে আরতি করা শুরু হলো জিয়াকে দিয়ে। জিয়া এই সমস্ত পুজো পাশা কিন্তু খুব ভালোবাসে আর করতেও ভালোবাসে, খুব পছন্দও করে। এই হচ্ছে মালা, মালা নিয়ে এসেছে, মালাটা এবার হচ্ছে কি যে ঠাকুরকে পরাবে। ঋদ্ধি তো গণেশজির বউয়ের নাম, মানে ওনার যে ওয়াইফ তারই নাম, কি জানি তাই তার জন্য কিনা জানি না, ভীষণ মনোযোগ সহকারে হচ্ছে কি যে পুজো পাশা করেন। এই যে এখানে এবার ভোগ নিবেদন করছে।
হুম, ওখানটা কর্নারটা।
বাড়িতে এরকম পুজো পাশা হলে বেশ ভালো লাগে, মনটাও খুব ভালো লাগে। আর সবাই মিলে আরতি করা, তারপরে গণেশজির চাল্লিশা পাঠ করা, সেগুলো কিন্তু একটা এই পুজোর গুরুত্বপূর্ণ অংশ। ওর বাবা এখন হচ্ছে কি যে গণেশ চাল্লিশা পাঠ করছে, ও কিন্তু হিন্দিতে পাঠ করে, ও বাংলা পড়তে জানে না, এই জন্য। তাই আমরাও গণেশজিকে হিন্দিতেই হচ্ছে কি যে আরতি করি। এইবার শুরু হবে আরতি।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা,
মাতা জাগে পার্বতী পিতা মহাদেবা।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাগে পার্বতী পিতা মহাদেবা। एकदंत दयावंत चार भुजाधारी, मस्तक पर सिंदूर सोहे मूस के सवारी। जय गणेश जय गणेश जय गणेश देवा,
माता जागी पार्वती पिता महादेवा।
अंधन को आँख देत कोढ़िन को काया, मंजन को पुत्र देत निर्धन को माया। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जागे पार्वती पिता महादेवा।
প্রদীপ জেলে আরতি করলাম সবাই মিলে, ধূপবাতি আর ফুল দিয়ে গণেশ দেবতাকে প্রণাম করলাম। পূজার ঘরে সবাই মিলে আরতির সুরে মন্ত্রোচ্চারণ করলাম। সেই মধুর পরিবেশে পূজার ঘর পূর্ণ হয়ে উঠল এক ভক্তিময় আবহে। পূজা শেষ হওয়ার পর প্রসাদ বিতরণ হলো আর বাড়ির সবার মধ্যে একটা শান্তি আর পবিত্রতার অনুভূতি। আমরা একটু কিছু ফটো হচ্ছে কি যে আপনাদের সাথে শেয়ার করলাম, যেগুলো হচ্ছে আমাদের মেমোরিজ হিসেবে রেখে দিলাম। এরপরে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা গেলাম সোসাইটির পুজোতে। পুজোর কাজ শেষ করে আমরা আমি, মা সবা এবং আমার হাজব্যান্ড, বাচ্চা সবাই মিলে আমাদের সোসাইটির পুজোর অনুষ্ঠানে যোগ দিলাম। সেখানেও পুষ্পাঞ্জলি হয়েছিল না, ওখানে গিয়ে সাথে সাথে আমরা পুষ্পাঞ্জলিও দিলাম। খালি পেটেই ছিলাম তখনও পর্যন্ত। সেখানেও গণেশ পুজোর আয়োজন হয়েছে খুব সুন্দরভাবে। আমরা সবাই মিলে সোসাইটির পূজাস্থলে গিয়ে পূজার প্রসাদ গ্রহণ করলাম এবং গণেশ ঠাকুরের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিলাম। পূজার সময় আমাদের সোসাইটির বন্ধুদের সঙ্গে অনেক মজা হলো, মজা হয় আর খুব ভালো লাগে। সবাই একসাথে নিচে নামি, সবার সাথে দেখা হয়। এমনি সময় প্রত্যেকে এতটাই ব্যস্ত থাকি যে সেটা হয়ে ওঠে না। পুজো পাশাতে খুব ভালো লাগে, সবাই একসাথে জড়ো হই, গল্প হয়, আনন্দ হয়, সবার সঙ্গে ছবি তোলা হয় আর আনন্দে একসঙ্গে সময় কাটালাম খুব সুন্দরভাবে। সোসাইটির পুজোর ভোগ বিতরণ হলো, হবে আর কিছুক্ষণের মধ্যে। চলুন, ভোগের জন্য বেশ বড় লাইন পড়েছে। এই দেখুন, ভোগে হচ্ছে কি যে ট্যামারিন্ড রাইস, তারপরে হচ্ছে কেশরি ভাত, একটা ইয়েলো কালারের লেমন রাইস, পায়েস, অনেক রকমের মিষ্টি, সব কিছু ছিল। যে যা ভোগে দিয়েছে সেগুলোই ছিল। আমরাও এখানে সবাই মিলে হচ্ছে কি যে লাইন দিয়েছি, একে একে করে ভোগ নিয়ে যাব। আমাদের সোসাইটির এই পুজোর দিনটা আমাদের সবার জন্য খুব স্মরণীয় হয়ে থাকবে। বাড়ির গণেশ পুজো থেকে শুরু করে সোসাইটির পুজোর আনন্দ সব মিলিয়ে দিনটি খুবই সুন্দরভাবে কাটলো। এখানে আমার বন্ধুদের সাথে কিছু ফটো নিয়ে নিলাম, সেগুলো হচ্ছে মেমোরিজ হিসেবে রেখে দিলাম আর আপনাদের সাথে কিছু ফটো শেয়ার করে দিলাম। সন্ধেবেলায় আবার আরতি করার পর আমরা এলাম নিচে। নিচে ফাংশন হচ্ছে, প্রোগ্রাম হবে শনিবার আর রোববার দুদিনই। তো জিয়ারও প্রোগ্রাম আছে, সেটা হবে সানডেতে। আমি জানি না কপিরাইট আসবে কি না, একটু একটু করে আপনাদেরকে দেখালাম। সন্ধেবেলায় সবাই নিচে নেমে এসেছিলাম, আমি জিয়া সবাই মিলে আনন্দ করছিলাম। এখানে আবার বাইরের থেকে স্টলও এসেছিলো, ধোসা খেয়ে আর এখানে বসে বসে হচ্ছে নাচ গান সব দেখছিলাম। এটা হচ্ছে রাধা, রাধা ভীষণ সুন্দর ওডিসি ডান্স করে। আমি জানি না এগুলো কপিরাইট চলে এলে আবার মুশকিল। এটা হচ্ছে আমার গ্রুপ। এই বছর আমি আর পারফর্ম করিনি, প্রতি বছর হচ্ছে কি যে গণেশ চতুর্থীতে পারফর্ম করি। এই বছর অ্যাকচুয়ালি অফিস আর কিছু পার্সোনাল কাজ টাজ, ব্লগিংয়ের এই সমস্তের জন্য সময় করে উঠতে পারিনি। প্র্যাকটিসে তো করতে হয় না, প্র্যাকটিস করার সময়টা পাইনি বলেই এইবার আর পার্টিসিপেট করতে পারলাম না। চলুন, খুব আনন্দ করলাম। আর যারা পার্টিসিপেট করতে পারেনি বিভিন্ন রকম কারণে, তারা এই যে এখানে পাশে দাঁড়িয়ে এই যে নাচ গান হচ্ছে, আমি ওদের সাথে একটু নাচের যোগদান দিলাম। কখনো কখনো মানুষের জীবনে এইটুকু আনন্দ বা এইটুকু হাসি খুশি আসা উচিত, করাও উচিত, তাতে মন সত্যি খুব ভালো থাকবে। সব কিছু ভুলে গিয়ে এইটুকু তো করা উচিত। চলুন, ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। এরা ছিল আমাদের অ্যাঙ্কার্স, যাদের জন্য আমাদের এই প্রোগ্রামগুলো এত ভালো হয়। জিয়ার প্রোগ্রাম হবে নেক্সট ডে। স্টেজের শেষে গানে, যখন ফাংশনের শেষে স্টেজে সব বাচ্চারা উঠে এইভাবেই হচ্ছে কি যে পাগলামি করে। চলুন, ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.